সন্দেশখালীতে সাম্প্রদায়িক বিজেপির মিথ্যা চক্রান্ত রুখতে কানমারিতে রাজনৈতিক কর্মী সমাবেশ। শুভেন্দুর পাল্টা সভায় তৃণমূল যোগদান করেন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গত 8 তারিখে সন্দেশখালী 1 নম্বর ব্লকের কানমারি ভারত সেবাশ্রম সংঘের মাঠে শ্রদ্ধাঞ্জলি সভা করে। আর সেই সভার পর ওই একই মঞ্চে পাল্টা সভা করল তৃণমূল। সন্দেশখালী বিধানসভার বিধায়ক সুকুমার মাহাতোর উদ্যোগে ভারত সেবাশ্রম সংঘের মাঠে বিশাল কর্মী সভা করেন। উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্যের সাধারণ সম্পাদক পীরজাদা কাসেম সিদ্দিকী, রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু, রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদা, বসিরহাট তৃণমূল সাংগঠনিক জেলার সভাপতি বুরহানুল মুকাদ্দিম, চেয়ারম্যান সরোজ ব্যানার্জি, বসিরহাট তৃণমূল সাংগঠনিক জেলার একাধিক বিধায়ক। এদিনের সভা মঞ্চ থেকে শুভেন্দু অধিকারীর নাম না করেই তার বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। এই সভার শেষে বিজেপির রেখা পাত্রের সঙ্গী সন্দেশখালীর প্রতিবাদী মুখ লতিকা মিস্ত্রি সহ প্রায় 2000 বিজেপি কর্মী সমর্থকরা মন্ত্রীর হাত ধরে তৃণমূলে যোগদান করেন। এই যোগদানের ফলে সন্দেশখালী তৃণমূল সংগঠন অনেকটাই মজবুত হলো বলে আশাবাদী তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এদিন বৃষ্টি উপেক্ষা করে বিভিন্ন নদীমাতৃক এলাকায় থেকে হাজার হাজার তৃণমূলের সমর্থকরা উপস্থিত হয় এই কর্মী সভায়। সরবেড়িয়া থেকে আইনুল মোল্লা রিপোর্ট, LIVE NEWS 66।
নতুন করে সন্দেশখালী উস্কানি, সন্দেশখালীর তাদেরকে আত্মবলিদানকারী পরিবার হিসেবে দেখিয়েছেন। আমার কথা হচ্ছে, সেই সময় চারজন এখানে যে কোনো কারণেই মানুষের মৃত্যু আমরা কাম্য নয়। এখানে চারজনের মৃত্যু হয়েছিল। মুখ্যমন্ত্রী সেই সময় সেই পরিবারদের কাছে আমাদের পাঠিয়েছিলেন। আমরা সেই সময় সেই পরিবারের পাশে থাকার জন্য মুখ্যমন্ত্রী তার চাকরির প্রস্তাব দিয়েছিলেন। 19 সাল থেকে এখনও পর্যন্ত সেই পরিবারের পাশে বিজেপি দাঁড়ায়নি, কোনো চাকরি দেয়নি, তাদের পরিবারে আর্থিকও সাহায্য করেনি। তারপরেও এসে এখানে উস্কানিমূলক ভাষণ দিয়ে একটা কিছু সন্দেশখালী যে শান্ত পরিবেশ সেটা উত্তপ্ত করতে চাইছেন। তার প্রতিবাদ স্বরূপ আমরা এখানে যেমন কর্মী সভা করলাম এবং সন্দেশখালী প্রায় 25 থেকে 30 হাজার মানুষ আজকের সমবেত হয়ে প্রমাণ করলো যে সন্দেশখালী শান্ত আছে, শান্ত থাকতেই চায়, এই নিয়ে কারো উস্কানিতে সন্দেশখালী পা দেবে না। তারই ফলস্বরূপ আজকের মিটিংটা আমাদের মন্ত্রী সুজিত বোস, মন্ত্রী বীরবাহা হাঁসদা সহ একাধিক নেতৃত্ব এসেছিলেন, যারা দেখলেন এবং মিটিংটা করলেন। না, আমাদের কর্মী সমর্থকরা চেয়েছিল যে সন্দেশখালী পরিবেশটাকে শান্ত করার জন্য এর একটা পাল্টা সভা করার দরকার আছে এবং সন্দেশখালীর মানুষ, আমরা প্রতিটা বুথে বুথে গেছি, আপনারা দেখেছেন অসংখ্য মহিলারা এসেছিলেন। প্রথমেই মাঠ ভর্তি করছে মহিলারা এবং তারা মানে একদম মানে স্বেচ্ছায় এসছেন। সন্দেশখালী থেকে অনেক মহিলারা জয়েনিংও করেছেন, কারণ তারা সেই সময় সন্দেশখালী দেখেছিলেন, তাদের দাবি ছিল জমি ফেরত, দাবি ছিল কারো অ্যারেস্ট করা, সেগুলো সেই সময় মুখ্যমন্ত্রী উদ্যোগ নিয়ে করেছেন এবং সেই সময় সন্দেশখালীর মানুষ খুশি হয়েছেন। এবং প্রায় 2000 মানুষ জয়েন করেছে এখানে। তার মধ্যে কিছু ওদের যারা একদম প্রথম সারির সেই সময় আন্দোলনে ছিলেন, তারাও জয়েন করেছে। সংগঠন তো আস্তে আস্তে দুর্বল হয়েছে। গত লোকসভার পরে বহু লোক এসছে, যারা সন্দেশখালীর সুজয় মাস্টার থেকে আরম্ভ করে পিকাই, সেই সময় যারা সন্দেশখালী আন্দোলনটাকে নেতৃত্ব দিয়েছিল, তারা কিন্তু লোকসভা ভোটের পরে তাদের ভুল বুঝতে পেরে চলে এসছে। এবং এখনও বর্তমানে বিভিন্ন অঞ্চল থেকে তারা দলে দলে আমাদের সঙ্গে যোগাযোগ করছে, কারণ তারা চায় সন্দেশখালী শান্ত থাকুক।